আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভিডিওটা আমি বিকাল থেকে শুরু করছি। এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি। ঘর ঝাড়ু দিয়ে আমি রাতের জন্য রান্না করব। যেহেতু গরমের দিন, সকাল সকালে রান্না করাই ভালো। আমার ঘর ঝাড় দিয়ে গেছে। এখন আমি রান্না করার জন্য চলে আসছি রান্না করে। এখন আমি আমার ছেলের জন্য খিচুড়ি রান্না করব। বাসমতি চাল আর ডাল দিয়ে দিছি, এখন সবজি দিয়ে দিতেছি। এই খিচুড়িটা আমার ছেলে খুব পছন্দ করে। আমি একদিন একরকম করে রান্না করে দিই, একদিন বোনা করে দিই। আজকে আমি হাতে মাখিয়ে রান্না করব। গরমের মধ্যে ভিডিও করাটাও অনেক কষ্ট, ফ্যান অফ করে দিতে হয়। আমাদের এখানে তার প্রচণ্ড গরম, বারো মাসে গরম থাকে। আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি মাছ কাইটে দিয়ে পরিষ্কার করে নিছি। রুই মাছ ভাজি করব, রুই মাছ দিয়ে ফুলকপি রান্না করব। মাছ ভাজি হইতে থাক, আমি এই পাশে ফুলকপি কাইটে নিতেছি। আমার কাটা হয়ে গেছে, দিয়ে নিতেছি। গরমের মধ্যে যত শর্টকাট রান্না করা যায়। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নিম। মাছ ভাজতে ভাজতে এখন আমার হাজব্যান্ড বলছে দুইটা টুরকা তাকে এভাবে ভর্তা করে দিতে হয়। এই ভর্তাটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, তাই আমি দুই পিস মাছ দিয়ে আমি ভর্তা বানিয়ে দিতেছি। এভাবে মাছ ভর্তা করলে খুবই মজা হয়। আমার মাছ ভর্তাটা পুরো হয়ে গেছে, আর অল্প সময় ভেজে নিয়ে নামাই নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই নেব।
আমি তরকারি রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি আগে থেকে মশলা গুলে রাখছি, সেগুলো দিয়ে দিব। দেখা যায় কি মশলা গুঁড়া মশলা দিলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর গুলে দিলে ভালো হয়, আমারটা ভালো লাগে, তাই আমি এভাবে দিই। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি একটা টমেটো দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিতেছি। আমার ঝোলটা বলক উঠাইছে, এখন আমি মাছ দিয়ে দিব। মাছ দিয়ে ঢাকনাতে ঢাইকে দিয়ে চলে যাব। আবার আইসি, আইয়ে দেখি তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমার হাজব্যান্ড মাছটা ভর্তা বানিয়ে নিতেছে। ভর্তা বানাইতে বানাইতে এই বিদায় নিচ্ছি। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ।